বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি পাস্তা রান্না করব। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে পাস্তা নিছি, বিকেলে নাস্তা বানাবো। আর এখানে একটু মুরগির মাংস নিছি, এই মুরগির মাংস দিয়েই পাস্তা রান্না করব। আমি এখানে সলিড মাংসগুলো নিছি, এই মাংস দিয়ে আমি পাস্তা রান্না করব। এই যে আমি চুলায় পানি দিয়ে দিছি, পাস্তাটা একটু সিদ্ধ করে নেওয়ার জন্য। আমার পানিটা বলক এসে গেছে, এখন আমি পাস্তাটা সিদ্ধ দিয়ে দিলাম। বন্ধুরা পাস্তা রান্নার জন্য আমার যা যা মশলা লাগবে আমি সব মশলা এখানে নিয়ে নিছি। এই যে এখানে এই মশলাগুলো দিয়ে আমি পাস্তা রান্না করব। এখন আমি পাস্তা রান্নার জন্য মাংস রান্না করব, মাংসটাকে রান্না করে নিই। এই যে আমার পাস্তা সিদ্ধ হয়ে গেছে, মাংস রান্নার জন্য তেল দিয়ে দিলাম, তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম। এখন আমার যা যা লাগবে আমি সব কিছু দিয়ে দেবো। এখন আমি এই সব মশলাগুলো দিয়ে দেবো। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেই। মশলাটা কষিয়ে নিলাম। এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। এই কষিয়ে নিলাম ভালো করে। এখন আমি একটু পানি দিয়ে দিব, মাংসটা সিদ্ধ হয়ে গেলে তারপরে পাস্তা দিয়ে দেব। বন্ধুরা এই যে আমি মাংসটা কত সুন্দর করে কষিয়ে নিলাম, এই যে হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলো দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, একটা ঝরঝরা পাস্তা। এই যে বন্ধুরা আমার পাস্তা হয়ে গেল, আমার চিকেন পাস্তা বিকালের নাস্তা। এই যে বন্ধুরা আমার চিকেন পাস্তা রেডি। এখন আমি পিরিজে পিরিজে বেড়ে দেবো খাওয়ার জন্য। আমার নাতি নাতনিরে দিয়ে আসি। এই যে আমার নাতি নাত করে নিয়ে আমাদের নিয়ে বেড়ে দিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমি সস বানাইছি, টমেটো সস। এখন এই সস দিয়েই খাবো। এই যে রান্না করলাম, তাহলে একটু খাওয়া দাওয়া করি, কেমন লাগে। বিসমিল্লাহ। আর এসে নিয়ে যাও। হ্যাঁ, এই যে বন্ধুরা আমি খাই, ওদেরকে দিয়ে দিলাম, আমিও খাইলাম। চিকেন পাস্তা অনেক মজা হয়েছে। এই যে আমি সস বানাইছি, সস ভরে ভরে খাবো। তাহলে আমার এই চিকেন পাস্তার রেসিপি কেমন হলো সবাই কমেন্ট করবে। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।